নেব হীরাচুরি পান্না।
প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে কাজ করেন না কেন?
চলেন শুরু করে দেই।
আচ্ছা, ইমিডিয়েট কিছু করা যায় না?
শাকিব খান ও রায়হান রাফির তুফানের পর তাণ্ডব নিয়ে আসতেছে। তাণ্ডবের নতুন চমক হচ্ছে আমিন খান। আমিন খান আবার ভিলেন রূপে শাকিব খানের সাথে টক্কর দেবে। রাফি সবসময় নতুন চমক দিয়ে থাকেন দর্শকদেরকে, এবারও ব্যতিক্রম নয়। তুফানের চঞ্চল চৌধুরীর পর এবার নায়ক থেকে ভিলেন হিসেবে কাস্ট করতে যাচ্ছে আমিন খানকে। শাকিব খানের সাথে যে আমিন খানের 15 বছর পর আবার একসাথে দেখা যাবে তারই ইঙ্গিত দিলেন শাকিব খান নিজেই। প্রথমবারের মতো শাকিব খানের সাথে অ্যান্টি রোলে দেখা যাবে আমিন খানকে। শাকিব খানের সাথে পর্দায় মিশা সওদাগরের টক্কর জমে আসছিল এতদিন ধরে। এবার সাকিবিয়ানরা নতুন ভিলেনকে দেখতে যাচ্ছে শিয়ানা শিয়ানার টক্কর দিতে। শাকিব খানের সাথে মিশা সওদাগরকে দেখতে দেখতে অনেকটাই বিরক্ত সাধারণ দর্শকরা। এবার হয়তো শাকিব খান আমিন খানের দুই খানের টক্কর দেখতে যাচ্ছে দর্শকরা। শাকিব খানের সাথে আমিন খানের নায়ক থেকে ভিলেন লড়াইকে আপনারা কেমনভাবে জমবে বলে মনে করছেন, প্লিজ কমেন্টস করে জানান।